তো সেদিন গেছিলাম পয়লা বৈশাখের বাজার করতে। তো আমাদের লাটাগুড়ি থেকেই বাজার করেছি। আর এসেছিলো হলো আমার দিদির ছেলে আর শ্বশুর শাশুড়ি, মানে কাকু কাকিমা, ওরা সবাই এসেছিলো। তো মা বললো আর কি, এরপর তো জলপাইগুড়ির মধ্যে যাওয়া হবে না, তো যেহেতু ফুচকা এসেছে তো জামাটা একেবারে কিনে নিয়ে আসতে। তো সেই জন্যেই আমি, ওরা বাড়িতে ছিল, আমি এসেছিলাম একটু লাটাগুড়ি বাজারে। তো রবিবার ছিল সেদিন। তো এই যে আমাদের এখান থেকে আর কি জামা কাপড় কেনা হয়, লাটাগুড়ির মধ্যে এটাই বড় দোকান, তো বণিক বস্ত্রালয়। তো এখানেই যাচ্ছিলাম আর কি। তো বেশি কিছু কেনাকাটা করিনি, ছেলেদের জন্য কিনেছি, মানে আমার জামাইবাবুর জন্য, আমার হাজব্যান্ডের জন্য, আর তার সাথে হলো দুই বাচ্চার জন্য, মানে আমার মেয়ের জন্য আর ওর দাদার জন্য, মানে হলো আমার ভাগনার জন্য। আর তাছাড়া দিদি শাশুড়ির জন্য মা বলেছিল আর কি একটা শাড়ি নিতে, তো এগুলোই কেনাকাটা করেছি। মা বলেছিল দিদিকে টাকা পাঠিয়ে দেবে, যেহেতু দিদি বাইরে থাকে, তো দিদিকে টাকা পাঠিয়ে দেবে, দিদি নিজের পছন্দ মতো কিনে নেবে। আর আমার জন্য আজকে আর কিছু দেখিনি, কারণ আমি এসেছি বিকেল করে, মানে বিকেল বলতে তাও পাঁচটার দিকে এসেছি। আর এদিকে আমার শপিং করতে করতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো, তো সেই জন্য আর আমার জন্য আজকে কিছু কিনিনি। তো এই যে দেখো নিয়ে এসেছি, এদিকে মেয়ের জন্য এনেছি হলো এই ফ্রকটা, একদম সুতির আর কি, কটনের ওপর। কিন্তু এটা যদিও পরে চেঞ্জ করতে হয়েছিল, কারণ ওর একটুখানি ঢিলা হয়েছিল গলার দিকটা। তো পরের দিনের ভিডিওতে দেখতে পাবে ওরটা চেঞ্জ করেছিলাম। আর এই টি শার্টটা হলো আমার হাজব্যান্ডের জন্য, আর এটা এনেছিলাম আমার জামাইবাবুর জন্য। জামাইবাবুরটাও পরে চেঞ্জ করা হয়েছে, কারণ সাইজটা এটা ডবল এক্সেল হয়ে গেছিলো, আর জামাইবাবু এক্সেল পরে, তো সেই জন্য চেঞ্জ করে পরে এনে দিয়েছিলাম, ওটা আর ভিডিও করা হয়নি। আর এটা এনেছি হলো আমার ভাগনার জন্য। আর এই শাড়িটা এনেছি হলো আমার দিদি শাশুড়ি মা, মানে কাকিমার জন্য। এরকম শাড়ি আমি পুজোতে মাকে এনে দিয়েছিলাম, তো মার পছন্দ হয়েছিল, মানে রেগুলার ইউজের জন্য বেশ পারফেক্ট, তো কাকিমার জন্য এনে দিয়েছিলাম। আর এদিকে ওরা দুই ভাই বোন খেলছিল।
Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি। তো আজকে হলো তিরিশে এপ্রিল। তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও করছি। তো মাঝখানে বেশ কিছুদিন আমার কিছু পার্সোনাল কারণে ভিডিও করা হয়নি। তো আজকে অনেক দিন গ্যাপ দিয়ে ভিডিও করছি। আগের ভিডিওগুলো শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তো যাই হোক, আজকে যাচ্ছি হলো, আজকে একত্রিশে এপ্রিল, সরি তিরিশ নয় একত্রিশ তারিখ। তো যাচ্ছি হলো একটু শিলিগুড়িতে আমার হাজব্যান্ডের ওখানে।
একটু কাজেই যাচ্ছি আর কি, কালকেই চলে আসবো। মেয়েকে নিয়ে যাচ্ছি না, একাই যাচ্ছি। এই রেডি হয়ে গেছি। মা ওদিকে একটু চা বানিয়ে দিচ্ছে, তো চা খেয়ে এক কাপ লাল চা খেয়েই যাবো সকাল সকাল। মা বললো খালি মুখে যেতে না, তো চা খেয়ে যাব। মেয়ে ঘুমোচ্ছে, মেয়েকে আর আজকে নিব না, এর আগের ভিডিওতে দেখেছিলে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তখন মেয়েকে নিয়ে গেছিলাম। আজকে আর মেয়েকে নিয়ে যাবো না, আজকে একাই যাচ্ছি। তো আমার একটা কাজ আছে, কাজটা করে কালকেই ব্যাক করবো, সেই জন্য আর ওকে নিয়ে যাচ্ছি না সকাল সকাল। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে বেরিয়ে পড়বো। এই আটটার মতো বাজে। চলো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, পাশে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো আমি এদিকে দেখো চা খাচ্ছি, মা চা বানিয়ে দিল গরম গরম লাল চা। তো চা আর বিস্কুট দিয়ে খেয়ে তারপরে দেখো আমি এদিকে কিন্তু ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি।
বের হলাম, যাচ্ছি, চলো।
তো ক্রান্তি মোড়ে আস্তে আস্তেই আর কি সাথে সাথে বাস পেয়ে গেছিলাম। তো এই বাসটা ক্রান্তি থেকে ডাইরেক্ট শিলিগুড়ি যায়। আর আমি শিলিগুড়ি গেলে সাধারণত আর কি ডাইরেক্ট বাসেই যাওয়ার চেষ্টা করি, কারণ ময়নাগুড়ি গিয়ে বাস ভেঙে যাওয়াটা কিন্তু খুব অসুবিধে হয়, সেই জন্য। তো বাসটা আমি ক্রান্তি মোড় থেকে উঠেছি, আর এটা একদম বাজার অবধি আসে। এসে আমার মেয়ের স্কুলের ওখান থেকেই বাসটা ঘোরায়, ঘুরিয়ে তারপরে দেখো এই যে বাজারে হয়ে আবার একেবারে আর কি ক্রান্তি মোড়ের উপর দিয়ে যায়। তো আমি আসার সময় উঠেছিলাম, তাহলে আর কি জায়গাটা ভালো পাওয়া যাবে। আর তারপরে যেদিকে ঘুরিয়ে দেখতেই পেলে ময়নাগুড়িও পৌঁছে গেছি দেখতে দেখতে। আর বাসটা কিন্তু আজকে খুব বেশি ভিড় ছিল না, মানে ফাঁকাই ছিল, ময়নাগুড়ি পর্যন্ত তো ফাঁকাই ছিল। ময়নাগুড়ির পর থেকে আস্তে আস্তে আর কি ভিড় হয়। আর আমি এদিকে দেখো জানলার ধারে বসেছিলাম আর কানের মধ্যে ইয়ারবাডস লাগিয়ে গান শুনছিলাম, কারণ একা একা মানে কোথাও গেলে চুপ করে কি বসে থাকবো একা একা, মানে ভালো লাগে না, বোরিং লাগে, সেই জন্যেই আর কি গান শুনতে শুনতে যাই। তো তারপরে দেখো পৌঁছে গেছি, টোটো করে আমার হাজব্যান্ডের এখানে চলে এসেছি। তো এসে দেখছি হাজব্যান্ড রুমে ছিল না, কাজ করছিল আর কি। তো আমি আর কি রুমে বসে ওয়েট করছিলাম। আর এদিকে বাইরে আজকে মানে ভীষণই রোদ উঠেছে, গরম ছিল। তো আমি মানে আস্তে আস্তে প্রচুর ঘেমে গেছি, জন্য ফ্যানটা চালিয়ে বসেছি। আর এই যে দেখো এখানে সব জিনিসপত্র নিয়ে এসেছি, মানে এগুলো দাদা অর্ডার করেছিল, তো এগুলো নিয়ে এসেছি। আর সাথে হচ্ছে দণ্ডকলস গাছ আর কি আনতে বলেছিল, আমাদের ওখানে তো প্রচুর আছে এগুলো গাছ, তো ওটাও নিয়ে এসেছি। আর বাকি জিনিসগুলো সব আর সি এমের জিনিস, আর সাথে একটা এঁচোড় নিয়ে এসেছি। এঁচোড়টা আমাদের বাড়ির না যদিও, কারণ আমাদের বাড়ির কাছে সেরকম হয়নি। এটা হলো একটা দাদাকে বলেছিলাম, সেই দাদা আর কি তার বাড়ির থেকে সকালবেলা এনে দিয়ে গেছে, মানে আমি বাড়ির থেকে বের হব ঠিক ওই সময় এনে দিয়ে গেছে। তো তারপরে আমি এগুলো সব আর কি নিয়ে এসে ওদেরকে দিলাম। দিয়ে তারপরে যে রুমে বসে বসে চা খাচ্ছিলাম, আমাকে চা বানিয়ে দিল, তো বসে বসে চা খাচ্ছি। আর তারপরে আর কি কিছুক্ষণ বসেই ছিলাম রুমে, বসে কিছুক্ষণ ওয়েট করার পর আমাকে আবার দেখো ব্রেকফাস্ট দিল সকালবেলার। যেহেতু সকালবেলার ব্রেকফাস্ট তো করে আসিনি, তো আমি এদিকে রুটি আর তার সাথে লাউ ঘন্ট করেছিল চিংড়ি মাছ দিয়ে, তো ওটাই খেলাম। খেয়ে যে কিচেনে এসেছি একা একা রুমে কি করবো, হাজব্যান্ড তো খুব ব্যস্ত ছিল, মানে ওদের এখন সিজন টাইম, তার মধ্যে মার্চের শেষ ইয়ার এন্ডিং, তো ও খুবই ব্যস্ত ছিল। তো ওর সাথে একটুখানি কথা বলে তারপরে মানে কি করবো, একা একা ঘরে বসে ভালো লাগছিল না, মানে কিচেনে এসে মাসির সাথে গল্প করছিলাম।
স্নান টান সব হয়ে গেছে, বসে আছি স্নান সেরে। স্নান হয়েছে, স্নান হয়ে গেল, একটু পরে খাওয়া দাওয়া করব। চলো কিছুক্ষণ বসে থাকি, বসে একটু রেস্ট করি, পরে আসছি।
তো কিছুক্ষণ রেস্ট করে দেখো আমি দুপুরে লাঞ্চ করতে বসেছি। এখানে রান্না করেছিল আজকে ভেন্ডি ভাজা, লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, আর হলো ডিমের ঝোল। তো লাঞ্চ করে কিছুক্ষণ আর কি শুয়েছিলাম, মানে শুয়েছিলাম বলতে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে সন্ধেবেলা আবার টিফিন করলাম, সিঙ্গারা এনেছিল, তো চা সিঙ্গারা খেলাম, সবাই খেয়েছে, আমি বলছিলাম আর কি খাবো না, তাও দিল। তো যাই হোক দিল যখন আর নষ্ট করিনি, খেয়ে তারপরে একটু বেরিয়েছিলাম। এই আরসিএম এর পিইউসিতে এসেছি, মানে দাদা আর কি আরসিএম করে, আমার মাও করে, তোমরা তো জানো, আমরাও করি। তো যেগুলো যেগুলো প্রয়োজনীয় জিনিস ছিল আমি লাটাগুড়ি থেকে নিয়ে গিয়েছিলাম। আর তাছাড়াও আর কি সেদিন আরসিএম এর পিইউসি মানে শিলিগুড়ি পিইউসিতে ফার্স্ট টাইম গিয়েছিলাম, ফোন করে গিয়েছিলাম। তো গিয়ে এখানে দাদার আটা লাগবে বলে আবার ওখানে গিয়ে আর কি আটা নিয়ে এসেছিলাম।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো কালকে ভিডিও আমি আর এন্ড করতে পারিনি। কালকে দেখলে আমরা আমি গিয়েছিলাম হলো ওই আরসিএমএ পিইউসিতে। তো ওখান থেকে মানে ওই দাদা আর কি একটা আটা আনলো। তো আমি তো বাকি জিনিস সব লাটাগুড়ি থেকে নিয়ে এসে দিয়েছিলাম। আর আটাটা শুধু মানে আনতে পারিনি, ভারী অনেক, পাঁচ কেজি প্যাকেট। তো কালকে ফার্স্ট টাইম শিলিগুড়ি পিইউসিতে গেলাম, আর দাদাকেও মানে ছিনিয়ে দিলাম আর কি, পরের থেকে নিয়ে আসতে পারবে একাই। তো গিয়ে পিইউসিতে গিয়ে নিয়ে আসলাম। তো তারপরে এসে আমি উপরে এসেছি, তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি। উপরে এসে রাত্রিবেলাটা উপরে ঘুমিয়েছিলাম। তো যাই হোক, আমি আর ভিডিওটাও এন্ড করিনি। তো ভাবলাম চলো আজকে বাড়ি যাব, তো একবারে বাড়ি গিয়ে ভিডিওটা এন্ড করি। তো স্নান টান সেরে একদম রেডি হয়ে গেছি, বারোটা বাজে। এখন এই যে সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। দুপুরবেলা আর ভাত টাত খাবো না, কারণ মানে বাড়ি গিয়ে একবারে খাবো আর কি। তো সকালবেলা ব্রেকফাস্ট করছি এখন, দেখো এই যে তরকারি রুটি, তো এটা খেয়ে এখন বেরিয়ে যাব। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তারপর স্নানও হয়ে গেছে, চুলটা ভেজা ছেড়ে রেখেছি, তো একবারে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আবার বের হওয়ার সময় তোমাদের সাথে কথা বলছি।
তো স্নান টান হয়ে গেছে তোমাদেরকে তো বললাম। তো তারপরে আমাকে সকালে আর কি ব্রেকফাস্টটা এনে দিল। তো ভাবলাম খেয়ে একবারে বের হই, কারণ বাড়ি গিয়ে একবার খেতে খেতে সেই বিকেল হয়ে যাবে। তো সেই জন্যই আর কি খাওয়া দাওয়া করে দেখো বেরিয়ে পড়েছি। আর আজকে আর সেই বাস স্ট্যান্ডে যাব না, আমি আজকে সামনের থেকেই বাসে উঠবো, কারণ বাস স্ট্যান্ডে আর কি যেতে অনেকটা ঘুরতে হয়, মানে অনেক টাইম লাগে, প্রায় আধা ঘন্টার মতো টোটোতে লাগে। সেই জন্য আর অত দূর গেলাম না, যেহেতু ডাইরেক্ট বাসে আসবো না। আমি ওই একটা নাগাদ বেরিয়েছিলাম, আর ডাইরেক্ট বাস সেই চারটের সময় বিকেল, তো অতক্ষণ আর ওয়েট করলাম না, আজকে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো সেই জন্যই দেখো আমি এই সামনের থেকেই আর কি বাস স্ট্যান্ড থেকে বাসে উঠলাম। তো এসে তারপরে দেখো আমি কিন্তু বাড়িতেও পৌঁছে গেছি। মেয়ের জন্য চকলেট নিয়ে এসেছিলাম, তো ও আমাকে ওটাই বলছিল আমাকে চকলেট দাও।
হ্যালো গাইস, আজকে আমার বার্থডে, দেখবে আমি কতগুলো চকলেট পেয়েছি। এক মিনিট,
বেকার খাটিয়া।
এই যে এইটা আমাকে পুলিশ আঙ্কেল একটা দিয়েছে।
একটা পুলিশ
এইটা এইটা হলো আমাকে বুনু দিয়েছে, আর এইটা দিয়েছে হলো আমার একটা কাকাই, আর এই কেকটাও দিয়েছে আমার কাকাই।
কোন কাকাই?
কেক কাটিংটা পরে দেখাচ্ছি।
তো আজকে ছিল পৃথার বার্থডে, মানে ওরা করবেই না বলেছিল ফার্স্টে, পরে আবার দেখো বার্থডের কেক নিয়ে এসেছে আর ওর ম্যাডামরাও এসেছিলো, তো সেই জন্য আর কি ছোট্ট করে সেলিব্রেট করেছে। কারণ মানে এই বছর পৃথারও দাদু মারা গেছেন আর কি, সেই জন্য সেরকমভাবে আর কি বার্থডে সেলিব্রেশন হয়নি। যাই হোক পরে মানে বাচ্চা মানুষ ওরও ইচ্ছে করে আর কি, সেই জন্য ওর বাবা পরে ওকে নিয়ে গিয়ে কেক নিয়ে এসেছিলো। তো আমরা তারপর সবাই এসেছি, আর এই যে ও এখন কেকটা কাটছে। তো এবার ওর আর কি বার্থডে খুব ছোট করেই আর কি সেলিব্রেট করলো। তো যাই হোক আমার মেয়েও দেখো ওর পাশে এসে বসেছে। তো এখন আর কি কেক কাটিং হবে, কিন্তু এই বছর হ্যাপি বার্থডে উইশ করা যাবে না, বা ধান দুব্য, তারপর হচ্ছে প্রদীপ ধূপকাঠি এসব কিছুই জ্বালানো যাবে না বা আশীর্বাদ করা যাবে না, যেহেতু কাল ওষুধ ওদের চলছে, আমাদেরও কাল ওষুধ, তো আমরাও আর কি এবছর সেরকমভাবে বার্থডে সেলিব্রেট করতে পারবো না, তো ওদেরও সেম। তো যাই হোক তাও ছোট্ট করে আর কি, বাচ্চা মানুষ সেই জন্য ছোট্ট করে বার্থডে সেলিব্রেশন করা হলো। তো তারপরে ও কেক কেটে দেখো এবার সবাইকে কেক খাওয়াচ্ছে। তো এদিকে দেখো আমরাও কেক খাচ্ছি, আমাকেও দিল, তো আমিও খাচ্ছি, এদিকে আমার মেয়েও খাচ্ছে। কেকটা বেশ ভালোই ছিল, লাটাগুড়ি থেকে এনেছিল। তো খুব তাড়াহুড়োর মধ্যে আর কি অ্যারেঞ্জমেন্ট করা হয়, কারণ ফার্স্ট ভেবেছিল কোনো রকম বার্থডে হবে না, পরে ওই সবাই আর কি আসাতে ছোট্ট করে সেলিব্রেশন হয়। তো এদিকে রান্নাবান্না দেখো হচ্ছে, এদিকে হচ্ছে শম্পাদি মানে পৃথার মা, আর মানে শম্পাদির একটা বান্ধবী, মানে পৃথাদের ম্যাডাম আর কি হয়, তো ওরা এসেছিলো। তো ওরা দুজনে মিলে রান্না বান্না করছে, আর মাংসর সমস্ত কিছু মানে ধুয়ে বেছে পেঁয়াজ রসুন আদা লঙ্কা সব কিছু কেটে পরিষ্কার করে দিয়েছিলাম আমি আর আমার মা দুজনে। তো ওরা তারপর রান্না বান্না করলো। আর এদিকে দেখো সবাই খেতে বসে পড়েছে, আর আমিও দেখো বসে পড়েছি। তো মেনুতে ছিল ডাল, পাঁপড় ভাজা, মাংস আর চাটনি। তো চলো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, tata, bye bye and good night, sweet dream.